আলহামদুলিল্লাহ, আঙ্গুরের কোয়ালিটি একটা। তারপরে যেগুলো আসে এগুলো আরো অনেক বড়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দেখেন এখন বৃষ্টির সময়, আমি এই গাছটাতে এপ্রিল মাসের এক তারিখে কাটিং দিয়েছিলাম, এখন হচ্ছে জুন মাসের বিশ তারিখ। এত বড় আঙ্গুর হয়ে গেছে। তো এই আঙ্গুরকে এরকম সুন্দর এবং সতেজ রাখতে আপনার একটি করণীয়, সেটা হচ্ছে আপনাকে পলিনেট হাউসের ব্যবস্থা করতে হবে। এই যে দেখুন আমাদের কি সুন্দর পলিনেট, উপরে আমরা পলিথিন দিয়ে ঘিরে রেখেছি, তাই আমাদের আঙ্গুরগুলো এরকম সুন্দর এবং সতেজ তরতাজা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আঙ্গুরে কালার চলে এসেছে। এপ্রিল মাসের এক তারিখে কাটিং দিয়ে আঙ্গুরগুলো হয়েছে এবং এখন জুন মাসের বিশ তারিখে আপনাদের আমি আঙ্গুরগুলো দেখাচ্ছি। এই যে দেখুন এটা খুব সুন্দর একেবারে লাল টকটকে হয়ে গেছে। আমি আপনাদের একটি খেয়ে দেখাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। অনেক মিষ্টি আলহামদুলিল্লাহ, এগুলো বাংলাদেশের মাটিতে এত মিষ্টি হচ্ছে। আর একটি মজার বিষয় হচ্ছে আমি আমার নিজের গাছ থেকে আঙ্গুর পেড়ে খাচ্ছি, এর চেয়ে আর মজার কি হতে পারে। তো আমি পারেছি, আল্লাহ আমাকে খাওয়ার তৌফিক দিয়েছে, আপনিও চেষ্টা করলে পারবেন ইনশাল্লাহ। তো সেই চেষ্টা আপনাদের করতে হবে, সেটা হচ্ছে অরিজিনাল মিষ্টি জাতের চারা কালেক্ট করতে হবে, নইলে সময় পানি যাতে আপনাদের আঙ্গুরে না পড়ে। দেখেন কি সুন্দর লাল টকটকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আবার একই গাছে লাল আছে, আবার কাঁচাও আছে। দেখেন দেখেন কাঁচা কাঁচা আছে, দেখছেন। আবার আপনাদের মুকুলও দেখাবো, আবার মুকুলও আছে। এরকম অনেক কোয়ালিটির আমাদের বাগানে আঙ্গুর। আবার ছোট ছোট আঙ্গুর হচ্ছে, এই যে দেখেন এখানে ছোট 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 আঙ্গুরগুলো হচ্ছে, ছোট ছোট। হ্যাঁ, এই যে এখানে ছোট, এই যে গুঠি, এদিকে নিয়ে আসে, এদিকে গুঠি আছে। এই শুধু নিচেই নাই, উপরেও আছে। আমি এটা খেয়ালই করিনি যে উপরে আঙ্গুর হয়ে এখানে সেট হয়ে আছে, আমি খেয়ালই করিনি উপরে। এক থোকা না, এখানে তিন চার থোকা আছে। আর এই যে এই সাইডে আছে উপরে, এই যে এই যে এই যে এই যে এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে আছে। তারপরে আরো আছে উপরে, আরো অনেক আছে, অনেক জায়গায় আছে। তো দেখ এরকম ছোট আছে, তারপরে এরকম মুকুল আছে। তারপরে এই যে দেখুন কি সুন্দর আলহামদুলিল্লাহ আঙ্গুরের কোয়ালিটি একটা। তারপরে যে এগুলো আসে, এগুলো আরো অনেক বড় হয়েছে, এগুলো সর্বপ্রথম ধরেছিল আর কি। দেখেন এগুলো আর কি। তো এগুলো আমি আপনাদের এটাই বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশের মাটিতে মিষ্টি জাতের আঙ্গুর হচ্ছে। আর একটি বিষয় হচ্ছে, আমি আমার নিজ গাছ থেকে, এদিকে লাইট মারো, বিসমিল্লাহ বলে, আমি নিজ গাছ থেকে একটি আঙ্গুর পেড়ে খাচ্ছি, অত্যন্ত মিষ্টি আর গব গব রস এটাতে। তো নিজ গাছ থেকে নিজে আঙ্গুর পেড়ে খাবেন, এর চেয়ে মজার আপনার কি হতে পারে। তো আসলে আঙ্গুরটা কিন্তু এখনো মেচুরিড হয় নাই, মানে পাকে নাই, পরিপূর্ণতা হয় নাই, পুরা লাল টকটকে হয়ে যাবে ইনশাল্লাহ, মানে পুরা লাল হয়ে যাবে। এই যে এরকম লাল দেখছেন না, এরকম লাল, এই যে এরকম লাল, এরকম লাল, কেবল কালার আসা শুরু হয়েছে, পুরা একেবারে থোকাটাই লাল টকটকে হয়ে যাবে এবং আরো বড় হবে আমি আশা করছি ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আপনাদের দেখাবো ইনশাল্লাহ লাল টকটকে যে এরকম এরকম কোয়ালিটির আঙ্গুরগুলো আপনাদের দেখাবো, লাল টকটকে হয়ে যাবে আস্তে আস্তে হচ্ছে। যে এখানে দেখুন এই থোকাতে, এই থোকাতেও হচ্ছে লাল। এগুলো আবার কাঁচা আছে, এগুলো পরে ধরেছে, মানে বারো মাসে আকার, একটা পেকে গেছে, একটা ধরেছে, আবার আর একদিকে মুকুল বের হচ্ছে। এই যে এগুলো মেচুর হচ্ছে আর কি, বড় হচ্ছে। এই যে দেখুন আঙ্গুরগুলো হচ্ছে বাইকোনোর জাতের আঙ্গুর, লাল লম্বা। বাংলাদেশের মাটিতে বাইকোনোর এখন এগিয়ে আছে। এই বাইকোনোর গাছের আঙ্গুরের পাতাগুলো চিনার আমি আপনাদের উপায় একটা বারবার দেখাই, সেটা হচ্ছে যে আঙ্গুর গাছ ধরে আছে, এই গাছের পাতাটা খাস কাটা, এই যে এর হচ্ছে চারা, এই গাছের ডাল থেকেই তৈরি করে, এই যে ডাল, এই ডাল থেকেই তৈরি করা চারা, পাতাটাও দেখেন খাস কাটা আছে না, করলার মতো খাস কাটা। এইরকম করলার মতো খাস কাটা পাতা দেখে আপনি যদি চারা ক্রয় করে লাগাতে পারেন, তো আমি আশাবাদী ইনশাল্লাহ আপনাদের কাছেও এরকম সুন্দর মিষ্টি জাতের আঙ্গুর হবেই হবেই ইনশাল্লাহ, আমি আশাবাদী। তো আমরা চেষ্টা করে পেরেছি, আল্লাহ আমাদের দিয়েছে, তো আপনারাও চেষ্টা করুন ইনশাল্লাহ আল্লাহ আপনাদের দিবে। তো আমি একটা আঙ্গুর পেরে আপনাদের খেয়ে দেখাচ্ছি, বিসমিল্লাহ। এত গপগপ রস ভিতরে দেখেন কি রসালো, এই যে দেখেছেন রস একদম টপ টপ করে পড়ছে, দেখেন এ দেখেন রস পড়ছে। তো আলহামদুলিল্লাহ আজকে এ পর্যন্তই। আর কিছু আপনাদের জানার থাকলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার কাছে ফোন করে আপনি জানতে পারেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।